আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা আমাদের F F B D sports অ্যাপে কিভাবে লুডো ম্যাচ খেলবেন। তো অনেকেই আমাদের টেলিগ্রামে লুডো ম্যাচের ভিডিও চাইছেন, তো এই জন্য আজকে ভিডিওটা বানানো। লুডো ম্যাচ খেলা অনেক সহজ, ফ্রি ফায়ার যদিও অনেকেই খেলতে পারেন না, অনেকেই কম পারেন বেশি পারেন, কিন্তু লুডো ম্যাচ মোটামুটি সবাই খেলতে পারে। আপনারা আপনাদের ভাই, বড় ভাই এবং কি দাদি দাদারাও কিন্তু লুডো ম্যাচ খেলে, অনেকেই বসে আড্ডা দেয়। তো এই জন্য অনলি অনেকেই চাইছেন, অনেক দিন ধরেই বলছেন যে লুডো ম্যাচ দেওয়ার জন্য, এই জন্য আমরা লুডো ম্যাচ কন্টিনিউ আজকে থেকে দেওয়া শুরু করেছি। তো আপনারা অবশ্যই লুডো ম্যাচ খেলার জন্য আপনাদের আমাদের F F B D sports app থাকা লাগবে। তো F F B D স্পোর্টসে আপনারা ঢুকবেন, রেজিস্ট্রেশন করে সব তো জানেন। জানার পর ঢোকার পর এরপর যে লুডো ম্যাচ আছে, ঠিক আছে, লুডো ম্যাচ আমি ক্লিক করবো। আগে আপনার অ্যাকাউন্টে টাকা ভরতে হবে, এটা তো সবাই পারেন। এখানে যে ওয়ালেটে যে আপনার অ্যাড অ্যাড মোড়ে যায় আপনি এখানে টাকা অ্যাড করে ষাট টাকা অ্যাড করে আপনি করতে পারেন। আমাদের লুডো ম্যাচ এন্ট্রি ফি হলাম ষাট টাকা। তো এখানে লুডো ম্যাচে ঢোকার পর আপনি এখানে দেখে দেখবেন যে অনেকগুলো ম্যাচ দেওয়া আছে। তো এখানে ম্যাচের মধ্যে নাম লেখা আছে এবং কি আপনার টাইম দেওয়া আছে যে কয়টার দিকে শুরু হবে। তো এখানে সাতটার দিকে আপনার একটা লুডো ম্যাচ আছে, এই লুডো ম্যাচে জয়েন করে আপনাদের দেখাবো। তো এই লুডো ম্যাচে জয়েন করার জন্য জয়েন করা জয়েন হবো এটায়। তো এখানে আমি জয়েন অপশন যে আছে এই জয়েন অপশনে ক্লিক করবো, ঠিক আছে। তো জয়েন অপশনে ক্লিক করে আমার এখানে নাম কি দেবো, এটা সবার প্রশ্ন, নাম কি দেবো। আমাদের আপনাদের অবশ্যই লুডো কিং যে অ্যাপটা আছে এই অ্যাপটা প্লে স্টোর থেকে নামাতে হবে। তো এই লুডো কিং অ্যাপে আমি ঢুকলাম, ওয়েট করেন। হুম এখানে আমি অ্যাপে ঢোকার পর এখানে যে আমার এই যে এই যে প্রোফাইল অপশনটা আছে, ঠিক আছে, এই প্রোফাইল অপশন লুডো যে প্রোফাইল অপশন আছে এই প্রোফাইল অপশনে যাবো। এখানে যাওয়ার পর এই আমার যেখানে নিক নেম দেওয়া আছে, ঠিক আছে, নিক নেমটা আমার ওই ওখানে বসাইতে হবে। যে নিক নেম কি দিয়েছে আবু সাইদ দেওয়া আছে, ঠিক আছে। এখানে আমি চেঞ্জ করি, অনেকে র্যান্ডমভাবে দেওয়া থাকবে। তো এই যে এমডি মুন্না এরকম কিছু দিচ্ছি আর কি। দেওয়ার পর আমি এখানে কন্টিনিউ দিলাম। তো কী হলো, আমার এখানে নাম চেঞ্জ হয়ে যাবে, দেওয়া যাবে কি মুন্না, ঠিক আছে। যাই হোক, আপনাদের যার যেটা নাম সেই নামটাই এখানে দিবেন। হ্যাঁ, নামটা দেওয়ার পর সেই নামটা যেই নামটা আছে সেম নামটা আপনি আপনি এই আমাদের F F B D স্পোর্টসের এই যে ইটা এখানে আপনারা লিখবেন। এমডি মুন্না দিয়েছি, এমডি মুন্না দিলাম এখানে, ঠিক আছে। মুন্না দেওয়ার পর জয়েন দিলাম। জয়েন দেওয়ার পর যে এখানে এলাম মূল বিষয়টা, এখানে হচ্ছে click here to join group. আপনাকে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। এখানে জয়েন অপশনে ক্লিক করলে আপনি টেলিগ্রাম আপনার লিঙ্ক দেওয়া হবে। তো এখানে ক্লিক করে সরাসরি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। এই যে এখানে গেলাম, যাওয়ার পর এখানে আমাদের গ্রুপে আমরা চলে আসলাম।
ঠিক আছে? এই যে এই গ্রুপে, এই গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে জয়েন, আপনারা তো ম্যাচ জয়েন করেন, এরপরে আপনারা ম্যাচও জয়েন করেন প্লাস গ্রুপও জয়েন করলেন। হ্যাঁ, যারা নতুন একবার জয়েন করলে এটা বারবার জয়েন করতে হবে। জয়েন করলাম, এরপর এখানে আমাদের যে রুম ডিটেলস লেখা আছে এটা ফ্রি ফায়ারের মতোই, ঠিক আছে? আপনার সাতটা বাজার পাঁচ মিনিট আগে রুম কোড দেওয়া হবে, যেমন ছয়টা পঞ্চান্নতে দেওয়া হবে। তো এখানে ছয়টা পঞ্চান্ন আপনার রুম আইডিটা এখান থেকে নিয়ে রুম ডিটেলসে যেমন ফ্রি ফায়ারে নেন এরকম নিয়ে অনলি রুম, এটার কোনো পাসওয়ার্ড নেই, অনলি রুম কোড এটা কপি করে, ধরেন আমি একটা কপি করছি সাপোজ, তো আমি এটা এখন লুডো কিং অ্যাপে যাবো, ঠিক আছে? কপি করার পর আমি লুডো কিং অ্যাপে যাবো, যাওয়ার পর মিনিট, হ্যাঁ এখানে এখানে যাওয়ার পর আমরা এখানে যাই যে ফ্রেন্ডস, হ্যাঁ এখানে ফ্রেন্ডসে ক্লিক করবো। ফ্রেন্ডসে ক্লিক করার পর এখানে সবাই আবার আমি আবার বলি, এখানে ঢোকার পর হোম পেজে ঢোকার পর আমি ফ্রেন্ডসে ক্লিক করবো। ফ্রেন্ডসে ক্লিক করার পর এখানে যে জয়েন অপশন আছে, জয়েন, এই জয়েন অপশনে আপনারা ক্লিক করবেন। এই যে এই যে জয়েন অপশন, হ্যাঁ ঠিক আছে, জয়েন অপশনে ক্লিক করে আপনি এখানে যে প্রাইভেট কোডটা, এটা হলো ওই যে আপনাদের অ্যাপে থেকে যে কপি করছেন, ওই কপি করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? পেস্ট করে দেখেন ধরেন এরকম এরকম আছে, তো পেস্ট করে দিয়ে আপনার রুমে ঢুকে যাবেন, ঠিক আছে? ঢুকে যাওয়ার পর আমাদের অ্যাডমিন আপনাকে ম্যাচ নিয়ে স্টার্ট দেবে। স্টার্ট দেওয়ার পর আপনি ম্যাচটা জিতলেন, তো এরপর কী করবো, ম্যাচটা ধরেন আপনি জিতছেন, এটা এরকম স্ক্রিনশট মাইরা, ঠিক আছে, স্ক্রিনশট মারছেন উইন, স্ক্রিনশট মাইরা মনে করেন যে আপনার যে গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপ আপনি জয়েন করছেন, তো এই টেলিগ্রাম গ্রুপে এইভাবে আমি দেখাই, এইভাবে এই যে আপনি এইভাবে এটা নিয়ে এটা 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 নিয়ে আপনি এটা নিয়ে আপনারা এরকম স্ক্রিনশট দিয়ে আপনি সাতটা ম্যাচ উইন, ঠিক আছে, এরকম এরকম করে দিবেন। তো আমাদের অ্যাডমিন আমাদের অ্যাডমিন আপনার উইনিং প্রাইসটা এটা দেখে আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার টাকা আপনার অ্যাপে অ্যাড করে দেওয়া হবে। তো এইটুকুই কাজ আপনাদের লুডো ম্যাচে একদম সহজ, ঠিক আছে? হয়তো বা প্রথম আপনি খেললে পরে একটু জয়েন করতে হবে, একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু আপনারা কন্টিনিউ খেললে আপনার এটা মানে একদম সহজ হয়ে যাবে। তো এরকম আপনি ম্যাচ যেই ম্যাচে জিতবেন, জেতার পর এখানে স্ক্রিনশট সাবমিট দিয়ে কয়টার ম্যাচ এটা এখানে টাইমটা লিখে দেবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভাই, আপনারা যদি কিছু তাও না বুঝে।